তো আমাদের অনেক সময় এমন হয় যে আমাদের টাকা পয়সার প্রয়োজন সবারই থাকে। তো অনেক সময় আপনারা কিন্তু চাইলে মানুষের কাছে ধারণা করে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেখান থেকে কিন্তু আপনি লোন নিতে পারেন। তো অনেকেই হয়তো এটা জানেন না, এই জন্য ভাবলাম যে আজকে এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি কিভাবে বিকাশ অ্যাপস থাকলে আপনার কত টাকা বিকাশ অ্যাপস এক একজনকে এক এক রকমের লোন দিয়ে থাকে, আপনি সেটা কিভাবে চেক করবেন এবং আপনি কিভাবে লোন পেতে পারেন বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, তো আপনারা এখনই ভিডিওটা শেয়ার দিয়ে দিন এবং এরকম আরও টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন শুরু করি কিভাবে বিকাশ অ্যাপস এর মাধ্যমে আপনি লোন পেতে পারেন।
বিকাশ থেকে লোন নেওয়ার জন্য আপনারা চলে আসবেন সরাসরি বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আপনাদের অবশ্যই লগ ইন করে নিতে হবে। অবশ্যই লগ ইন করার পরে আপনারা পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। তো অ্যাপসে লগ ইন করার পরে আপনারা দেখতে পারবেন এই যে নিচে এই যে দেখতে পারবেন ডান সাইডে সেভিংস এর ডানে আছে লোন অপশন। লোন অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আমার এখানে দেখুন দেখাচ্ছে পনেরোশো টাকা। তো এক একজনের এক এক রকম দেখাতে পারে, এটা বিকাশ কর্তৃপক্ষ নির্ধারণ করে আপনার লেনদেনের ধরনের উপরে। আপনার অধিক লেনদেন হলে এখানে পাঁচ হাজার দশ হাজারও দিতে পারে বা কারো নাও দিতে পারে। তো এটা এখানে অবশ্যই চেক করবেন। অনেক সময় হয় কি টাকা পয়সা থাকে না, আপনারা কিন্তু চাইলে বিকাশ থেকে লোন নিতে পারেন মাত্র স্বল্প সুদে, এবং আপনি এক মাসের মধ্যে শোধ করলে কিন্তু কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, তিন মাসে ধাপে ধাপে কেটে নেয়। তো এখানে নেওয়ার জন্য লোনটা জাস্ট এখান থেকে ডান সাইডের নিচে সম্মতি দিন এখানে ক্লিক করবেন। জাস্ট আমরা এখানে লোন নিনের উপরে ক্লিক করলাম, এখানে আমরা অ্যামাউন্টটা দিয়ে দিলাম। এখানে বলতে সময়কাল দেখুন তিন মাস আছে, এখানে তিন মাস সিলেক্ট করে জাস্ট আমরা এগিয়ে যান। এইখানে বলতেছে দেখুন প্রাপ্ত অ্যামাউন্ট আমার আট টাকা বাষট্টি পয়সা কেটে নেবে ব্যাংক প্রসেসিং এর ফি। এখানে মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে পনেরোশো ছেচল্লিশ টাকা, অর্থাৎ মোট ইন্টারেস্ট তারা ছেচল্লিশ টাকা নিচ্ছে। Interest one point five percent per মান্থে কাটবে। এখানে জুন জুলাই আগস্ট তিন মাসে কাটবে। আপনি চাইলে কিন্তু এক মাসে শোধ করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজ অনেক কমে যাবে। এই যে বলতেছে প্রতি মাসে দশ তারিখে পরিশোধ করতে হবে, এই মাসে এই তারিখে অবশ্যই আপনার ব্যাংকে টাকা থাকতে হবে, মানে বিকাশ অ্যাকাউন্টে, এটা সিটি ব্যাংক দিয়ে থাকে। তো এখানে ক্লিক করলে আমরা বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেছে লোন শর্তাবলী, অটোমেটিক পরিশোধ, এখানে অবশ্যই এগুলো পড়ে নেবেন। প্রথম কোনো আর্থিক লেনদেন করতে গেলে অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন গুলো আপনারা ফুলফিল করে ভাবে পড়ে নেবেন। জাস্ট আমরা নিচে থেকে সম্মতি দিনে ক্লিক করবো। এখন আমরা পিন কোডটা দিয়ে দিব, দেওয়ার পরে পিন কনফার্ম করুন ক্লিক করবো ডান সাইডে অ্যারোতে। এখন আমরা লোন করতে ট্যাপ করে ধরে রাখবো, দেখবো আমাদের অ্যাকাউন্টে লোনটা জমা হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আমরা এখন যদি ব্যালেন্সে যাই, দেখুন দেখাচ্ছি, এই যে দেখুন আমাদের লোন দিয়ে দিছি, এই যে আমার মেসেজও চলে আসছে। তো এইভাবে খুব সহজে আপনারা এখানে লোনে আসবেন, লোনে আসলে দেখবেন আপনার কত টাকা লোন দিচ্ছে, আপনি কিন্তু লোন নিতে পারেন। এবং পরবর্তী তিন মাসে দশ তারিখে আপনার কিন্তু ব্যালেন্সে ব্যালেন্সে টাকা থাকা লাগবে এবং তিনটা ধাপে তারা কেটে নিবে। আপনি চাইলে এখানে লোনে যে আপনি কিন্তু পরিশোধও করে দিতে পারেন, একবারে লোন পরিশোধ করে দিতে পারেন টাকা জমা করার পরে। তো এই ছিল মূলত মোটামুটি বিকাশ থেকে লোন নেওয়ার প্রসেস। আশা করি বুঝতে পেরেছেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।